চেক দিয়েছেন তো ম*রেছেন। আপনার দেয়া একটি ব্ল্যাংক চেক মুহূর্তের মধ্যেই আপনার জীবনটিকে তছনছ করে দিতে পারে। আপনি যেই হন, যত টাকার মালিকই হন, একটি চেকে একটি মাত্র স্বাক্ষর আপনার সমস্ত স্বপ্নকে মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ করে দিতে পারে। তাই চেক দেওয়ার আগে সাবধান থাকবেন। অতি সম্প্রতি একটি মামলায় আমার যেই অভিজ্ঞতাটি হয়েছে, এক ব্যক্তি গ্রামে যেমন সাধারণ সুদে লগ্নি করে টাকা, তো তিনি একজন সুদী ব্যবসায়ীর কাছ থেকে 2 লক্ষ টাকা ধার নিয়েছেন নিজের বিশেষ প্রয়োজনে। সেখানে ওই সুদী ব্যবসায়ী তার কাছ থেকে 2 লাখ টাকায় সে বলল যে দুটি চেক আমার কাছে ব্ল্যাঙ্ক রেখে দাও, যদি তুমি টাকা না দাও সেই ক্ষেত্রে এই চেক দিয়ে আমি তোমার বিরুদ্ধে মামলা করব। কিন্তু আমার ওই ক্লায়েন্ট যেটা ভুল করেছে সেটা হলো যে ওই চেকে তিনি টাকার কোনো অ্যামাউন্ট বসাননি, কোনো তারিখ দেননি। তারিখবিহীন ওই চেক দুটি সেই গ্রামের সুদী মহাজন তার কাছে রেখে দেন এবং যথাসম্ভব সময়ে ওই ব্যক্তি তার 2 লক্ষ টাকার সাথে সুদ সহ পরিশোধ করেন। কিন্তু সেই সুদী মহাজন নানা ধরনের তালবাহানা করে তাকে চেক দুটি আর ফেরত দেয়নি। সেও সরল বিশ্বাসে বুঝে তাকে বলছে যে, সুদী মহাজন তাকে বলছে যে চেক দুটি হারিয়ে গেছে। তো আমার সেই ক্লায়েন্ট, সেও গ্রামের একজন সাধারণ মানুষ, সে মনে করেছে যে হ্যাঁ উনি সত্যিই বলছে হারিয়ে গেছে, তাতে কি হবে। কিন্তু দেখা গেল কিছুদিন পরে ওই ব্যক্তির কাছে একটি উকিল নোটিশ আসলো, যেটা এই চেক ডিজঅনারের, অর্থাৎ ওই সুদী মহাজন ওই চেকে নিজের মতো 40 লক্ষ টাকার একটি সংখ্যা বসিয়ে তাকে হস্তান্তরযোগ্য দলিল আইনের 138-এর 2 ধারা মোতাবেক তাকে যথারীতি প্রথম মামলা করার প্রথম পর্ব চেক ডিজঅনার করেই উকিল নোটিশটা প্রদান করে এবং উকিল নোটিশে 30 দিনের মধ্যে তাকে টাকা পরিশোধের জন্য বলা হয়। তো সে যথারীতি এই নোটিশটি পেয়ে তো হতাশ ওই লোকের কাছে, সে বলে যে হ্যাঁ আমার কাছ থেকে তো তুমি 40 লাখ টাকা নিয়ে এই চেক দিয়েছো, কোনোভাবেই তার কথা শোনে না। তো এভাবে সে এই মামলাটির শিকার হয়। এখন বিষয়টা কি, এক পর্যায়ে তার পক্ষে তার বাড়ি ঘর সব বিক্রি করেও এই টাকা পরিশোধ করার মতো সাধ্য সামর্থ্য তার নেই। বাধ্য হয়ে সে বর্তমানে ফেব্রুয়ারি, অর্থাৎ আদালতে এই মামলাটি তার বিরুদ্ধে রায় হয়েছে, তার 1 বছরের সাজা হয়েছে এবং ওই 40 লাখ টাকা জরিমানা হয়েছে। যেই টাকাটি দেওয়ার সামর্থ্য তার নাই, সে এখন পালিয়ে আছে। অর্থাৎ তার যে সাজানো সুখের সংসারটি মুহূর্তের মধ্যে তছনছ হয়ে গেছে তার একটি ভুলের জন্য। তো আসলে এই আমরা যদি কাউকে কোনো প্রয়োজনে, প্রথমত হলো যে আমরা কাউকে ব্ল্যাংক চেক দেব না।
আপনারা কেউ কাউকে ব্ল্যাংক চেক সংখ্যা, তারিখ না লিখে কোনো চেকে স্বাক্ষর করে দিবেন না। নিজেও বাসায় কখনো স্বাক্ষরিত চেক রাখবেন না। যখন আপনার চেকটি প্রয়োজন হবে তখনই ওই চেকটিতে স্বাক্ষর করে সেটি আপনি ব্যবহার করবেন। যদি আপনি ওটা স্বাক্ষর করে রেখে দেন, সেই ক্ষেত্রে ওটাই আপনার বিরুদ্ধে ব্যবহার হয়ে আপনার জীবনটাকে তছনছ করে দেওয়ার জন্য যথেষ্ট। এবং একটি ভুরি ভুরি উদাহরণ আছে যে একটি চেকে যেই আইনটা, সেই আইনে একটু চেক ডিজঅনার আইনে যে সমস্ত মামলাগুলি হয় এনআই অ্যাক্টের 138-এর 2 ধারায়, এই আইনে খুব সহজেই এটা বিচার হয়ে যায়। কারণ এই মামলাটা হলো আসলে কি বলে এটাকে, দ্বিমুখী মামলা। অর্থাৎ মামলাটা দায়ের হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, কিন্তু বিচার হয় সেশন আদালতে। তো সেশন আদালতে এই মামলাটি যখন যায়, বিচারক সাধারণত একটি বিষয়ের উপরই গুরুত্ব দেন যে চেকটি আপনার কিনা, আপনার নামে অ্যাকাউন্টের কিনা এবং স্বাক্ষরটা আপনার কিনা। অন্য কোনো খুব বেশি প্রমাণ এখানে দেওয়া লাগে না। অনেক ক্ষেত্রে চেক দাতা কারো কারো পরামর্শে গিয়ে থানায় জিডি করেন যে চেকটি তার স্বাক্ষরিত চেকটি হারিয়ে গেছে, চেকটি চুরি হয়েছে, মামলা করেন। কিন্তু আদতে সেই বিষয়গুলো বিচারে অধিকাংশ ক্ষেত্রেই টিকে না এবং সেই জিডিও কোনো কাজে আসে না, সেই মামলায় কিন্তু তার বিরুদ্ধেই রায় যায়। আর এই চেকের আইনে একজন ব্যক্তির 1 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে এবং চেক অ্যামাউন্টের সর্বোচ্চ 3 গুণ জরিমানা হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি 3 লাখ টাকার একটি চেকে আপনার বিরুদ্ধে 9 লাখ টাকার একটি রায় হলো। আপনাকে ওই রায়ের বিরুদ্ধে আপিল করতে গেলে আপনাকে অবশ্যই চেক অ্যামাউন্টের 50% টাকা জমা দিয়ে তারপরে আপিল করতে হবে। অর্থাৎ আপনি শুধুমাত্র আপনার একটি ভুলের জন্য বড় ধরনের একটি বিপদে আপনি পড়ে যাবেন। অতএব ভিউয়ার্স সাবধান, আমরা কেউ ব্ল্যাংক চেক অর্থাৎ অলিখিত কোনো চেক কাউকে দেব না এবং নিজেও স্বাক্ষর করে অলিখিত কোনো চেক আমাদের সংরক্ষণে রাখবো না। ধন্যবাদ সবাইকে।